আসসালামু আলাইকুম। আজ কিশোরগঞ্জ জেলার ডিসি মহোদয় জনাব ফৌজিয়া খান ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান সরারচর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় আগমন করেন। তার উপলক্ষে ওনাকে মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল জনাব সৈফুদ্দিন সাহেব ফুলেল শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানান। উনি আমাদের মাদ্রাসা পরিদর্শন করেন। তার পাশাপাশি দুইশো বছরের পুরাতন বাজার সরারচর, ওই বাজারের মধ্যে দিয়ে একটি খরস্রোতা খাল বয়ে গেছে, যে খালে আগে শত শত নৌকা চলাচল করত, ওই খালও উনি পরিদর্শন করেন। ওনার সাথে বাজিতপুর উপজেলার প্রশাসকবৃন্দ উপস্থিত ছিলেন এবং কিশোরগঞ্জ জেলার জামাত ইসলামের আমির অধ্যাপক রমজান আলী স্যারও সাথে ছিলেন। আমরা সবাইকে অভিনন্দন এবং প্রাণঢালা শুভেচ্ছা জানাই।
আমরা ছোট সময় এখানে শত শত নৌকা পাইছি, বাড়ি এলাকা থেকে আসছে, এত বড় খাল।
এটা খরস্রোতা ইয়ে ছিল, খাল ছিল খরস্রোতা।
লোকাল লোকেদের চান্দা তুলবো পরিষ্কার করার জন্য।
জি জি। এই তোমরা সবাই পিছনে যাও।
হ্যাঁ, তোমরা পিছনে।
স্যারকে আগে যাও। এই সবাই পিছনে আসো, স্যারকে আগে যাও।
আমরা হেল্প করি এটা বলে।
একটু দ্রুত শেষ করতে হবে।
হ্যাঁ, এখন আর কি করবো?
<laughs>